আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point360. আমি এস এম আবুল কালাম আজাদ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তোমরা যারা hsc পরীক্ষার্থী রয়েছো, hsc first year এবং সেকেন্ড ইয়ার, তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় তোমাদের সিন প্যাসেজ থেকে একটি flowchart writing আসে। আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, hsc ইংরেজিতে প্যাসেজ থেকে flowchart লেখা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো বই পড়েনি যেখানে ফ্লোচার্টের ব্যাপারে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। তাই ছাত্রছাত্রীদের কাছে এ বিষয়টি বরাবরই অস্পষ্ট রয়ে গেছে। তাই পরীক্ষার সময় অনেকেই এই টপিকটি বাদ দিয়ে যায়। আসলে এই ফ্লোচার্টটি কিভাবে লিখতে হবে সেটি দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয়ের, কিন্তু আসলে তারা কোনো প্রকারেই নির্দেশনা দেয়নি যে আসলে ফ্লোচার্টটি কীভাবে লিখতে হবে। এ দায় আসলে সম্পূর্ণ তাদের। তারপরেও আশা করি আমার দেওয়া নিয়মগুলো যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা খুব সহজভাবে এই প্রশ্নের উত্তর লিখতে পারবে এবং ফুল মার্কস পাবে। কারণ অনেকেই ভয় পায় flowchart কি আসলে সেটিই জানে না, যার কারণে তারা উত্তরই করতে পারে না। কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, তোমরা ফুল মার্কস পাবে। তো চলো, flowchart লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমরা দেখি আগে। flowchart লেখার নিয়ম দেখো, ফ্লো শব্দের অর্থ হচ্ছে প্রবাহ বা ধারাবাহিকতা। ফ্লো শব্দের অর্থ হচ্ছে প্রবাহ বা ধারাবাহিকতা। নাম্বার 2, শোয়িং বা হাইলাইটিং এর পরে যে বিষয়টিকে ফ্লো করতে বলা হবে প্যাসেজে শুধু সেই বিষয়টিকেই আলোকপাত করতে হবে। অর্থাৎ এখানে দুইটা জিনিস উল্লেখ থাকে কোশ্চেনে, হয় শোয়িং থাকবে বা হাইলাইটিং থাকবে, এবং যে বিষয়টি সম্পর্কে ফলো করতে বলা হবে বা হাইলাইটিং করতে বলা হবে, শোয়িং বলবে, সেটিকে আমাদের দেখাতে হবে। লেখার নিয়মের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে নাম্বার 3, নো ফুল সেন্টেন্সেস। কোনো ফুল সেন্টেন্স লেখা যাবে না, অর্থাৎ সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট হবে না। সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে সেন্টেন্স লেখা যাবে না, অর্থাৎ কোনো ফুল সেন্টেন্স তৈরি করতে পারবে না। এরপরে নাম্বার 4, নোটটি V1 plus ING অথবা 2 প্লাস V1 অথবা V3 অথবা নাউন ফ্রেজ বা অন্য কোনো ফ্রেজ দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ কোনো ফুল সেন্টেন্স যেহেতু আমরা লিখবো না, নোটটি অবশ্যই V1 plus ING দ্বারা অথবা 2 প্লাস V1 দ্বারা অথবা V3 দ্বারা, নাউন ফ্রেজ দ্বারা বা অন্য কোনো ফ্রেজ দিয়ে শুরু করতে হবে। নাম্বার 5, হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না, অর্থাৎ প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না।